কি বলো?
কিছু হয়নি, খালি গায়ে ভিডিও তুলতে না।
না, কি চাই তোমার?
তোমার কাছে ফোনটা চেয়েছিলাম, আমি কিছু চাইনি।
না, আমি তো তোমাকে দেবো না। তুমি আমার কোন কথাটা রাখো?
ফোনটা তো আমার।
তোমার হোক আর যার হোক না কেন, তুমি ফোনটা নেবে কেন? আমি বলেছি দেবো না তো দেবো না, কি করবে তুমি?
আচ্ছা, ফোনটা তো আমার।
হ্যাঁ, তোমার হোক, আমি দেবো না।
আমার ফোন তুমি দেবে না কেন?
না, যখন তুমি নাক ডেকে ঘুমাও, আমি যখন বলি একটু আসো একটু আসো কাছে, তখন তুমি আসো?
তুমি কে? Who are you? সবসময় অত কাছে আসতে নেই। আমার ফোন আমাকে দেবে না কেন তুমি?
না, দেবো না।
কেন?
না, দেবো না। এই যে পায়ের বালিশটা নিয়ে সুন্দর করে জড়িয়ে ধরে শুয়ে আছো কেন? কই আমাকে তো বলো না একটু আসো সোনা আসো। কি হচ্ছে এটা? হাতটা কি হচ্ছে এটা? হুম, কি হলো বলো, উত্তর দাও।
হাত হাত হাতের কাজ করবে।
না, হাত হাতের কাজ করবে না। তোমাকে যখন তুমি যখন এক বলেছি মেরে দেবো।
তুমি ফোনটা, আমার ফোন আমাকে দেবে।
না, তুমি বালিশ জড়িয়ে ধরে এরকম করে শুয়ে রয়েছো, কিন্তু তাও তুমি আমাকে কেন কাছে ডাকো না?
হ্যাঁ, কাছে
এরকম তো আমাকেও এরকম ডেকে একটু শুতে পারো।
কাছে রাখলাম তো, তুমি তো চলে গেলে।
কোথায় চলে গেলাম?
ফোনটা দেবে না বলে। তুমি আমার ফোন আমাকে দেবে না কেন? Who are you?
না, দেবো না। আমি না বলেছি তো না তো না, হ্যাঁ করাতে পারবে না তুমি।
তুমি তুমি কে আমার ফোন নেওয়া?
না, আমি দেবো না।
তোমার ফোন নিয়ে তুমি থাকো।
ভালো হয়েছে, আমার ফোন নিয়ে তো আমি থাকবোই, আমি তোমাকে ফোন দেবো না।
আমার ফোন আমার ফোন আমাকে দাও।
না, তুমি সবসময় বালিশ জড়িয়ে ধরে শোও কেন?
কেন? তুমি পৃথিবীর কোন ইয়েতে লেখা আছে?
তুমি কেন বালিশ জড়িয়ে ধরে শোও কেন?
আমি কাকে জড়িয়ে ধরে শোবো?
আমি কিসের জন্য আছি?
ওরে বাবা!
হ্যাঁ,
তুমি তাহলে আসো, তোমার জড়িয়ে ধরে শুই।
না, আমি তো এখন উঠে গেছি খাট থেকে।
আসো তাহলে, উঠে গেছো।
আমি তো এখন খাট থেকে উঠে গেছি, এখন তো আমি শোবো না। তুমি কেন এরকম করে বালিশ জড়িয়ে ধরে শোবে কেন?
উঠে গেছো কেন? উঠে গেছো কেন?
হ্যাঁ, কেন এরকম করে শোবে কেন?
উঠে গেছো কেন?
তোমায় দেখতে হবে না তো উঠে গেছি কেন?
ক্যামেরা বন্ধ করো।
না, বন্ধ করবো না আমি। আমি সবাইকে দেখাবো যে তুমি এরকম বালিশ জড়িয়ে ধরে শো, আমাকে কোনো সময় ডাকো না।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করো।
না, বন্ধ করে বললে তো হবে না, মেরে দেবো কিন্তু, আমি বলে দিচ্ছি এবারে। তুমি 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 সব সময়, তুমি সব সময় কেন এরকম করবে?
মেরে দেবে। আমার গান
আমাকে ডাকবে না কেন? তাহলে তোমার কথা আমি কেন শুনবো না? শুনবো?
ঝামেলা, যে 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 ঝামেলা লাগাচ্ছ,
যেতে যেতে ঝামেলা, বেশি বেশি কথা বলবে না বলে দিচ্ছি। তুমি আমাকে ডাকো না, তুমি বালিশ নিয়ে শুয়ে থাকো।
যে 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 ঝামেলা
যখন তুমি আমার কথা শুনবে না, তা তোমার কথাও আমি শুনবো না, শুয়ে থাকো। তোমাকে ফোন আমি দেবো না।
ঝামেলা লাগা। আমার ফোন আমাকে দাও।
না, আমি দেবো না। কি হলো, ফোন কাটছো কেন? ফোন কাটছো কেন?
আমার ফোন আমাকে দাও।
ফোনে হাত দেবে না তুমি একদম, আমি বলে দিলাম।
এই কি, আমার ফোন আমি নেবো না?
না, নেবে না।
এ কোন দেশের নিয়ম?
যেদিন থেকে আমাকে বালিশ ছেড়ে আমাকে নিয়ে শুতে পারবে সেদিনকে আমার কাছে বলবে ফোন দাও। তোমাকে আজ থেকে আমি ফোন দেবো না, বলে দিলাম এই কথাটা।
হুম, ঠিক ঠিক আছে যাও,
মনে কানে কানে ঢুকিয়ে রাখো, এই কানটায় ঢুকিয়ে রাখো, ঠিক আছে?
ঠিক আছে যাও, আমাকে দিতে হবে না, আমি তোমাকে তোমার ফোন আমি নিয়ে নেবো।
ও তাও বলতে পারলে না মুখে যে ঠিক আছে তোমাকে নিয়ে আমি শোবো, আমি আর এরকম বালিশ জড়িয়ে ধরে নিয়ে শোবো না।
তোমাকে তোমাকে নিয়েই আমি শোবো, তুমি এদিকে এসো, চলে এসো আমার আসো।
এখন আসবো না আমি, না আমি এখন আসবো না। এখন ডাকলে তো হবে না, এখন আমি চা করব। যখন আমি এখানে ছিলাম খাটে তখন তো তুমি আমাকে ডাকোনি,
ঠিক আছে, ঠিক আছে, পরে শোবো তোমাকে চলে যাও রাত্রিবেলা।
ডেকেছো? পরে মানে আবার কি, পরে কি? যদি না হয়েছে তাহলে কি হবে?
ঠিক আছে, তাহলে এখন আপাতত ফোনটা দাও।
কি হবে বলো আগে।
কিছু হবে না, তখন আবার ফোন দেবে না তাহলে।
ঠিক আছে, মনে থাকে জানো এই কথাটা।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।